সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করে না। সালাম আলাইকুম, সালাম আলাইকুম। শুরু ভাই,
হুম,
ফাই দি না, কার্ড অনেক বড়, তুই কোনটা কস?
আমি ওইটাই কই ভাই, ভাই তুমি শোধ, তুমি ফাইতা না ভাই, তুমি ফাইতা না ভাই, এ হলো পঞ্চাশ, ফাইতা না তুমি। তুমি কোনটা গো
কানারে রাস্তা যাইতে নাই রে। এক লাখ।
ভাই রে? আমি যেটা ফাইছি আমার মন চাইতেছে পকেটে লেয়া যায় বাসা যায় বিয়া করে, তুমি ফাইতা না কইছি। এই লো, এই লো দুই লাখ লো।
তুই যেটা বিয়ে করবি ওটার আমি নিজ দায়িত্বে তালাক দিয়াম, উপায় নাই। চার লাখ ধর,
ভাই রে, তালাক দিলে কোর্ট কাছারি আছে, কোর্ট কাছারি তোমার জান লাগবো, তুমি কি তা গো? এই লো আট লাখ টাকা মারছি না
তোলে খেললে অন্য মজা নাই।
কি
যতই জিতি আমার মনটাই কয় ছোট ভাই টেয়া যাইতেছে, ধর আট লাখ শোধে
ফাইতা না ভাই।
দে।
এই লো তিন বিবি।
একতলা, দুই তলা, তিন তলা,
আল্লাহ বাবারে, ও খোদা, এটা কি তো হইল রে? আরে।
তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, সুখে সংসার করো, তুই আমার জীবন।
বউ বউ কই গেলা? এই দেখো কি নিয়ে আইছি।
ও মায়া গো, বাজার লইয়া করে গড় উঠটা পড়ছো
এই বাজার দেখতে তুমি পাক ঘরে যাবা, এটা আমার সহ্য হবে? জীবনেও না।
বউ। আজ মনে হতো ফুটতে গেলে গো, হ্যাঁ রঙের নাও কি ফুবাল পাইতেছে নাই?
রঙের নাও পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকেই পুবাল পায়।
মিষ্টি কুমড়াটা কত হইছে গো?
আরে দামে কি আসে যায়, কাজটাই আসল। শোনো, এই মিষ্টি কুমড়োর বিচিটা হালকা কড়ায় বাইজা খোসা ছড়ায় খাবা, ত্বকের অনেক উপকার হবে। এতে এক ধরনের জিঙ্ক থাকে।
জিঙ্কায় আর কি হইব, জিঙ্ক দই রাহনের যে তলিডা, এটা তলাটাই তো সিরা ফুডা, বয়স হইছে না।
খারাপ আরো আছে।
বয়স ধরে রাখার জন্য টমেটো, এতে এক ধরনের লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাতে তোমার ত্বকের লাবণ্য অনেক দিন ধরে রাখবে।
চুপ করো, অত কথা কোন লাগে? হ্যাঁ, বয়স বাড়তাছে আর দিনে দিন তোমার ফুন্ডামিও বাড়তাছে। এক কলম আমার চেয়ে দুই কলম বেশি ফরছো, আর এটা আমার কতটা বুঝাও, জিঙ্কের অক্সিজেন কতটা।
দাঁড়াও দাঁড়াও,
আর কিতা?
এই যে হচ্ছে নদীর তাজা গুড়া মাছ, এইটা কষা কষা করে চচ্চড়ি রান্না করে খাইলে চোখের জ্যোতি বৃদ্ধি হবে।
ও মায়া গো মায়া, হ্যাঁ অতক্ষণ আমি বুঝতাম পারছি কে রে আমার লগে আলগা ফিরিত। হ্যাঁ, ব্যাগ বইরা আনছে গুড়া মাছ। আমি তোমার ফুন্ডামি বুঝি না। হ্যাঁ, এই মাছ কাটতে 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 আমার কোমরটা ভাঙ্গু, আর এই সুযোগে তুমি আরেকটা বিয়া কইরা আনো। হ্যাঁ, আর মানুষের কও আমার বউ রইছে কোমর ভাঙ্গা, আমি আর লাগে বিয়া কইরা আনছি। আমি তোমার সল্লা বুঝি না। না, আমি আর তোর ভাত খাইতাম না।
এই যে আবার শুরু, আবার শুরু করলা, তুমি আমার ভুল বুঝতেছো বউ।
আমার ফুতাইনটা কই রে? আমার রয়্যাল বেঙ্গল টাইগার, ও ফুতাই, ওই রে আমার কলজার টুকরাটা কই? ওরে আমার ফুতাই, তোরা কই আছস রে?
বউ, বউ।
ও বাজান, বাজান রে, কই রে? আমার দুই ফুতাইন কই? আমার দুই রয়্যাল বেঙ্গল টাইগার তোরা কই? আমি তো কলজা বাইটা মরে যাইতাছি গা, পরে তোরা মা কই পাইবে রে? ও ফুতাই, তোরা কই আছস? তোরা তোর মা তো মরে যাইতাছে গা রে কলজা বাচ্চা। ও ফুতাইন, ফুতাইন রে।
ভাই তুমি কইলাম আজকে পঞ্চাশ লাখ জিততে আলছো, আর কিন্তু ফাইতা না, তুমি কি তাকাও
কালকে যে তুই দুই কোটি জিতছ, আমি কোনো আফসোস করছি?
না?
বুঝতে হয়েছে আমার। তা আমি জিতলে তোর দলে রে সাবাস থাকলে সুদে।
তুমি বড় ভাই না, এর লেগে জ্বলতাছে। ফাইতা না ভাই, বিশ্বাস করো যে কার্ড পাইছি এখন তুমি পাইতা না, সাইরা দাও, তুমি কি তাকাও?
আমি তুই কই তুই পাইতি না।
বেশি কিছু কইতাম না ভাই, সানার মানুষ দেখছো না ভাই, বাইটটা বাইটটা এরম সবগুলো দেখতে লাগে। এর চেয়ে বেশি কিছু কইতাম না, কইলে তুমি বুঝ জালবা। সো দাও,
আফ্রিকা যেখানে রয়েছে মোর প্রেমিকা, সেই গণবনে এখানের জনে আবার কি হবে দেখা। আফ্রিকা বুঝতেছস? এরা কিন্তু সেম কালার, সবার এক কালার, কিন্তু চায়নার তো শক্তিশালী, লম্বা বেশি। পারতি না তুই সুদে
তুমি কিতা গো
উপায় নাই।
পাইতা না তো ভাই, এলো কালার কইছিলাম না তোমার চায়না মাল দেখছো
তোর উপরে বাদশা, আমার উপরে টেক্কা।
মানে কিতা
আমি পাইছি, তুই ফার্স্ট নাই।
তোমার কালার বুঝি না, আমার দিক আর তোমার কাছে কার কেমনে?
কে রে টেক্কা বড় না?
না টেক্কা বড় কে বলছে? কে কে সবাই জানে না কে আছে সাক্ষী আছে কোনো?
কেডা কইতো সবাই জানে তো।
এই যে বেড়া বড় বেড়া আমি পাইছি তো সাক্ষী বিচারতাম না।
তুই সাক্ষী বিশ্বাস গাড়তার আমি করতাছস, ফেড আমি করতাছস কে রে তুই?
কি কাছে আমি করছে? আমার কাছে তিন বেড়ি বলে, তোমার কাছে তিন বেড়া বলে, কেমনে বলে? কিতা সব তো তুমি এটা গুছাইছো, বুঝি নাই তা কি হচ্ছে দুনিয়া?
তুই শিখতে পারস কে রে? হ্যাঁ, সিনিয়র জুনিয়র মানবি না তুই?
তুই আমার জীবনেও দেখছস কাজটা কীর্তন করতে?
আম্মা তোমার লগে কাজ্জা করছে না? তা তো করবোই, ওহন তো আম্মার দল বড়, দেখো না হ্যাঁ দুই ছেড়ারে হ্যাঁ দল নিয়ে রাখছে।
আমি কি রাজনীতি করি? আমার দল বড় করা লাগবে?
আব্বা ওহনকার জামানা বুঝতা না, ওহনকার জামানা হচ্ছে রাজনীতি গড়ে গড়ে নেতা হবে জনে জনে, বুঝছো? হেতা কথা বাদ দাও, আয়ো তুমি হাত মুখ দাও, আমি তোমার কাউন দিই, আয়ো।
মা
আমি নিজের জান নিজে লয়ে এলাম, আমি অঙ্ক ইন্দুরের বিষ খাই নিজের জান করে নিজে লয়ে এলাম।
তাহলে ইন্দুরে কিতা খাইবো আম্মা? কিতা খাইবো? কিতা খাইবো ইন্দুরে?
আমি কোনো ফিটকায়া ও ভাই গো, আমার মাথাটা যেন কিরম করে, আমি কোনো ফিটকাইতেছি, ফিটকা কিরে তোর আমার দরজ না কিরে?
আজকে না আম্মা ফিটকায় না, প্লিজ আম্মা ফিটকায় না, আজকে আম্মা ফিটকায় না, উনা ফিটকায় না আম্মা, আম্মা তুমি ফিটকায় না, তুই তোর জন্য ফায়দা রে, আজকে ফিটকায় না। কিতা হয়েছে? কে কি বলা? আমার মার চোখকে পানি।
মা তুমি বলো না কেন কি হয়েছে, কে কিটা করছে বলো?
তোর আমার সান্ত্বনা দে রে বাজান, তোর আমার সান্ত্বনা দে। তোর বাবা তোমার কলজাটা একটা সাইড টুকরা বানিয়েছে, আমার একটা কয়লার লাইন করেছে আমার কলজাটা।
ওরে গুল্লি করে খবর দাও নাকি রে? ওরে গুল্লি করে খবর দিতাম আমি। কু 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 অ্যাম্বুলেন্স আছে না, অ্যাম্বুলেন্স লইয়া তোমার কাছে আইতাম, অ্যাম্বুলেন্সের মধ্যে ওরে ভইরা ওরে হসপিটাল লইয়া দিতাম। কিতা করছে সে? কিতা করছে তুমি কও, তুমি কও, এখন কিতা করুন লাগবো তুমি কও।
কও না কেন?
আমার মার চোখে ফানি, আমার তো মার চোখে ফানি, তুমি কও, তুমি আগে রায় দাও, বিচার পরাইব।
মা তোমার চোখে পানি কেন বলো?
কিতা চাও তুমি আমার কও, ওইটাইব কও।
আমি তো তোর বাপের ভাত খাইতাম না, তোরা কি ব্যবস্থা করবে কর, আমি এই বেটার ভাত খাইতামই না।
দূরা লজ্জা কথা কইছে আম্মায়, আমার লজ্জা কথা কইছে। আম্মাই কে ভাত খাইতে না?
না।
তাহলে আম্মায় ভাত খাইতো না, আম্মায় আব্বার ভাত খাইতো না। আম্মায় যদি আব্বার ভাত না খায় তাহলে আম্মা কিতা আম্মা পাইছে?
আমার তাইলে তুমি চিন্তা করো না, চিন্তা করো না, এটার ব্যবস্থা আমি করতেছি। দুইটা দিন পর পর সংসারটার মধ্যে কেওয়াজ লাগায়, কেওয়াজ লাগায় বেড়ায়।
কেমন লাগায়
হ্যাঁ, তুই ঘর জামাই তুই কি ভুলে যাচ্ছিস না?
ভুলে যাস বইছস তুই।
তুই বিয়ার সস, তুই বিয়া বইছস, বইছস বিয়া তুই, তুই এত বড় দাবর দাহাজ। আজকাল খবর আছে আম্মা, তুই চিন্তা করো না, আমি ব্যবস্থা করতেছি। চল নাজমুদ্দিন, নাজমুদ্দিন চল, দৌড় দে, চল নাজমুদ্দিন।
এই কি শুরু করছো? কোন দেবতা কইতাছ না চল, না চল, তুমি চলো না কেন?
তো যাস না করে তুই? আম্মা
আজকে যায় বাবারে বুঝাম আমরা কোন ভাবে সন্তান, সে আমরা কোথা থেকে আসছি।
সন্তান বেড়া। হ্যাঁ
মার চোখে পানি কেন?
আমার কান্দে না, কান্দে না, আমার মা, আমার সুটা, আমার সুটা কান্দে না, কান্দে না, আমার মা কান্দে না, আমার মা কান্দে না, কান্দে না। আমি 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 ব্যবস্থা করাম, আমি সান্ত্বনা ব্যবস্থা করতেছি, আমি যামু মুরাইনি চাকরি খুললে বাবা, আমি আমি জানি না আমি কিতা করবাম। আমি অন্তত একটা সান্ত্বনা আইন না, তোমার মন মতন একটা সান্ত্বনা তোমাকে উপহার দিব আমি। তুমি চিন্তা করো না মা, আমরা যাইতাছি।
বাপরে বুঝাম আমরা কোন ভাবে সন্তান।
তুমি চিন্তা করো না মা, তুমি এনে থাকো, তোমার লোকের সান্ত্বনা লইতেছি, খালি কারে তো তুমি জিরা মা।
যাও বা। আচ্ছা আচ্ছা, আব্বা কই? আব্বা কই রে? আব্বা কই তুই?
আব্বা কই তুমি? আব্বা কই তুমি? আব্বা কি বাইরে না রে?
আব্বা কোন ঘরে তুমি?
কোন ঘরে তুমি সাহস থাকলে বাইরে না কেন তুমি?
আব্বা
আব্বা তাই বাবার তাই বাবা, তুমি কি মনে করছো সংসারটা কি চলে গেলা? আমার মাকে তুমি কান্দা, কোন সাহসে কান্দা আমার মারে? আমার মায়ের চোখের পানি আমরা দুজন সহ্য করতে পারি না। তুমি জানো না সংসারটা চলে গেলা, তুমি যেটা খুশি ওইটা করবা, অধিকার আছে তোমার।
চুপ কর বিয়াদব, আমি তোকে বাপ লাগি, আর একটা কথা কবি নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন যে চুপ করাইতে পারলো, নাজিমুদ্দিন কিন্তু এখনো মাটির উপরে কারা রয়েছে। আব্বার ঘরে আব্বা
খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু নাজিমুদ্দিন, আমি কিন্তু দুইটারে।
কিতা করবা দুইটাকে তুমি? কিতা করবা? কোন কেমনটা তোমার আছে? কোন কেমনটা তোমার আছে? কোন অধিকার আছে তোমার? এই বাড়িঘর তোমার, আমার মায়ের, আমার নানার বাড়িঘর। তোমাকে একটা এতিম ছেলে হিসেবে জায়গা দিয়েছিল, তুমি একটি ঘর জামাই। এই জিনিসটা তুমি ভুলে যাও।
ঘর জামাই
তোমার ঘর বাড়ি আছে? হ্যাঁ আছে ঘর বাড়ি।
নাই দেউরে
তোমার ঘর তো ফোদার দেউরে ভাঙ্গা লেগেছে, ব্যাগ কিছু ভাঙ্গা লেগেছে, কিচ্ছু নাই তোমার। কোন সাহসে আজকে নতুন ইতিহাস করবো বুঝছো? আইন নিজের হাতে তুলবাম। হ্যাঁ পুলিশ এসে নাই তো না। হ্যাঁ তোমারে তোমাকে কিতা করবো, নতুন ঘটনা ঘটবো আজকে। তেজ্য বাপ করলাম, যাও তেজ্য বাপ। কিতা কর তুই?
তেজ বাপ, তেজ বাপ, আমি কি কই ভাই, তেজ বাপ
আচ্ছা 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 বাবা, বাবা তোরা শান্ত শান্ত, আমার এখন কি করতে হবে আমার তোরা সান্ত্বনা দে।
মা কি জিনিস তুমি বুঝবা কেমনে? হ্যাঁ তুমি তো জন্মগ্রহণ করে মা দেখো নাই, মা কি জিনিস, মায়ের দরদ বুঝো না। মায়ের লেগে আপনার কত কষ্ট লাগে। আমার মা কান্দে, আমার চোখ দিয়ে পানি পড়ে।
পালি পড়ছে
দশ মাস দশ দিন ফেটে রাখছে, ফেটে রাখছে না, আমার ফেটে লাগতে পারছে, বুঝতে পারছি কত মায়ের খাবার আমরা খেয়েছি, সেই মাকে আজকে বেটা গালাগালি করে, কেমন লাগে?
লাগছে পাচ্ছি খাইছি ভাই, খাইছি। এ বেটা
হম বিচার তো না, অবশ্যই বিচার তো আজকে। তুই জবাব কেড়ে করবো না। হ্যাঁ মা জিনিসটাই বুঝে না সে। তুই কোনটা কর?
আমি তো ওটাই কই ভাই। এই আব্বা, তুমি জানো না, তুমি জানো না মায়ের পায়ের নিচে সন্তানের বেশ, সেই মায়ের চোখে পানি কেন? কেন রে বাপের ঘরের বাপ, মায়ের চোখে পানি কেন?
পানি কেন থাকবে?
কেন রে আব্বা?
মায়ের এক বান্ধুদের দাম কাটিয়া গায়ের চাম
কাটিয়া গায়ের সাম পাপস বানাইল ঋণের শোধ হবে না।
এমন দরদি
দিভাবে কেউ হবে না তোদের মা গো। বাবা বাবা তোরা শান্ত, তোরা আমার বল আমার কি করতে হবে, তোরা আমার সান্ত্বনা দে, সান্ত্বনা দে।
না, আমরা আর কিছু বলার নাই, আমরা সান্ত্বনা দেওয়ার নাই।
নাই।
মা যে কথা বলছে এটা আমরা তোমার কইতারি। মা বলছে তোমার ভাত আর মায় খাইতো না,
তাই তো না,
আল্লাহ আল্লাহ আমার কি করবো আল্লাহ, আল্লাহ আমি কি করবো আল্লাহ, তুই আমার সান্ত্বনা দাও আল্লাহ, সান্ত্বনা দাও। আমি কি বিয়ে করলাম, কি সন্তান জন্ম দিলাম আল্লাহ,
চুপ করো আব্বা, তুমি এই মুহূর্তে যে আম্মার কাছে মাপ চাইবা, আম্মা যদি তোমাকে ক্ষমা না করে তাহলে কিন্তু তোমার কবর আছে আব্বার করে আব্বা, আমরা কিন্তু মারা আলবাম তোমারে। কি
কি কস?
আমরা ওইটাই কই না বুঝি চুপ থাক। সে আমরা বাপ বাপ হইলেও বাপ বাপ হইলেও বাপ বাপ, বুঝতেছস? আমরা জন্মদাতা পিতা, সে একটি গর্জমাই কোনো অসুবিধা নাই। শ্রদ্ধায় তার সবকিছু ভেঙে নিয়ে গেছে। একটি এতিম ছেলে আমার নানা জায়গা দিছিল, আমার নানার ঘরে সে থাকে, হ্যাঁ, তারপরেও সে আমরা বাপ বাপ, তাকে আমরা অপমান করতে পারি না। হম, শুনো, সবকিছুর পরেও সে আমার পিতা, আমরা জন্ম দিছে, হম, ফলাই দিতাম কোনোদিন পড়তাম না।
না পারবা না।
এখন একটা বুদ্ধি দেই, একটা পরামর্শ, একটা সান্ত্বনা দেই। আমায় যেহেতু বলেছে নিজ মুখ দাতে তোমার ভাত খাইতো না, তাই ভাত আমায় খাইতো না, এটা কিন্তু ফাইনাল। অনেক টাকা করতারও ভাত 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 চলতো না। এই ফ্যামিলিতে এখন থেকে চলবো খিচুড়ি, তেহারি, পোলাও, বিরিয়ানি, কেক, ও এইসব নানান ধরনের খাদ্যদ্রব্য, বুঝছো? এইটা মাথায় রাখো, ভাত কিন্তু চলতো না, আমরা কিন্তু ভাত খাইতো না। কারণ আমার আম্মাই খুশি, আমরাও খুশি। তুই কোনটা কস?
আমি তুইটাই কই ভাই, এক একটা কথা মনে রেখো আব্বা, পোলাও চাইল যেন কোনোভাবে মোটা নাও, চিকন চাইলে পোলাও চাইল লাগবো, আম্মা যেন কাইতে কষ্ট নয়, এটা যেন খেয়াল থাকে।
কালিজিরা
মোটা চাইল হলে কিন্তু খারাপ হচ্ছে। কি ঠিক?
সবকিছুর উপরে আমরা আম্মা, আমরা মা।
হুম।
মা তুমি কইর না অভিমান, মা মা তুমি কইর না অভিমান।
বউ তুমি কইরো না অভিমান।
পুত্র দুজু করে গুণা, মা বলিয়া দে মার জনা মাগো। পুত্র দুজু করে গুণা, মা বলিয়া দে মার জনা মাগো। মুখগুলে কয় দেওলান চলে মাগো, এ চিতু মার সন্তান, মা তুমি কইর না অভিমান।
দে রে ফুতাই, আমার সান্ত্বনা দে, দে আমার কলজিটা যেন অক্ষরে জুড়ে জায়গা।
কলজা জুড়াইব তো, জুড়াইব না কে রে? তোমার কলজাটা অক্ষরে জুড়ে যাব। তুমি যেমন সান্ত্বনা চাইছো মা, ঠিক অমন সান্ত্বনাই আনছি। বিচারটা ওইভাবেই করছি মা, কোনো অসুবিধা নাই।
আমি যে তোর বাপের ভাত খাইতাম না, এটা ভালো করে বুঝায় কইছস তো।
কালি বুঝানি না মা, তারে সিদ্ধান্ত দিয়ে আইছি এবং বেড়া সেটা মানছে।
এমনি মান্য লিছে মাননের মানুষ সে, থ্রেট করছি মান্য লন লাগবো, নাইলে বাইরে বাম আমার মা রে লাগলে বিধবা বানায়াম, তো সিদ্ধান্ত মান্য লিছিব। মান্য লিছে না?
কি সিদ্ধান্ত কস না করে?
তুমি যেটা চাইছো আম্মা ওইটাই। তুমি কইছো না যাবার ভাত খাইবা না, আমরা কইছি আমরা আম্মাই তোমার ভাত খাইতো না, পরে মান্য লিছে।
তাই তো না।
অনেক কোনো অসুবিধা না, ভাত ভাত আমাকে জীবনে কোনো ভাত নাই আম্মা। সকালবেলা পোলাও, দুপুরে বিরুনি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতার, রুটি তো ভাত না। কেক খাইবা? কেক কেক
গোলামের ফুতাইন রে।
কি চাইছে?
আরে আমি তো এটা কইছি না, আমি কইছি আমি হেইলার গড় করতাম না।
তা হিলার ঘর কই? হিলার ঘর আছে? ঘর এটা তোমার বাপের না, আমরা নানার না?
ও ও টুকু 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 গড় না গড় না, আমি হেইলার সংসার আর।